নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২রা পৌষ ১৮ই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২রা পৌষ ১৮ই ডিসেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ২রা পৌষ ১৮ই ডিসেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৬টা ১৭, সূর্যাস্ত ৪টে ৫১, চতুর্দশী শেষ রাত্রি ৪টে ৪৩, অনুরাধা নক্ষত্র রাত্রি ৮টা ৪৩, ধৃতি যোগ অপরাহ্ন ৪টে ২১, বৃষ্টিকরণ দিবা ৩টে ৩৯ গতে শকুনীকরণ, শেষ রাত্রি ৪টে ৪৩ গতে চতুষ্পাদকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, কেতু অবস্থান করছে সিংহে, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র বুধ শুক্র, ধনুতে অবস্থান করছে রবি মঙ্গল। চন্দ্র আজকে প্রথমে অনুরাধা নক্ষত্রে রাত্রি ৮টা ৪৩-এর পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ ১৮ই ডিসেম্বর ২রা পৌষ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। নানা দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে সিংহ রাশির। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। আপনার সন্তান কর্মজীবনে যথেষ্ট সাফল্য লাভ করবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আপনার কর্মজীবনের সাফল্যের পাশাপাশি আপনি আর্থিক দিক দিয়েও যথেষ্ট লাভবান হতে পারবেন না, কেননা আজকের দিনে আপনার সততা আপনাকে নানা দিক দিয়ে বাধা দান করবে, যা খুবই সৌভাগ্যজনক। সিংহ রাশি। সিংহ রাশি আপনার মানসিক চাপ আসতেই পারে, তার জনিত কারণে নিজেকে যে কোনো চাপ থেকে মুক্ত রাখুন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলেও কোনো না কোনো বন্ধুবান্ধব আপনার সঙ্গে অসৎ ব্যবহার করতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বিশেষ হয়ে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত একাধিক ক্ষেত্র বা সূত্র থেকে আয়ের যোগ পাবেই পাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল অর্থাৎ সিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষ করে তারা আমাকে 108 জবার মালা দিয়ে মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করে, মা যেন উগ্র তারা রূপে না শান্ত তারা রূপে জগতের কল্যাণ করে, এ কথা মাকে জানাবে। সিংহ রাশি। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আসবে, সেগুলো আপনি গ্রহণ করবেন, সেটাই স্বাভাবিক। এছাড়া বলবো আজকের দিনে সিংহ রাশি শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট নজর দেবেন। শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার পারিবারিক জীবনের সুখের থেকে আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সাবধান থাকবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পারিবারিক জীবনে নানা ওঠানামা আপনার কর্মজীবনকে কোনোভাবে স্পর্শ করতে পারবে না। কর্মজীবন আপনার সাফল্যের সহকারে পালন করবেন, এতে কোনো ফল আসবে না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।